আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীরে তাশরিকের বিধান। মাসআলা: 9 জিলহজ ফজর থেকে 13ই জিলহজ আসর পর্যন্ত সময়কে আইয়ামে তাশরিক বলে অভিহিত করা হয়। মাসআলা: 9 জিলহজ সুবহে সাদিকের তথা ফজরের পর থেকে 13ই জিলহজের আসর নামাজ পর্যন্ত সর্বমোট 23 ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব, তাই জামাতে নামাজ পড়ুক বা একা একই পড়ুক। মাসআলা: পুরুষ মহিলা সকলকেই নামাজ অন্তে তাকবীর বলতে হবে। মাসআলা: তাকবীরে তাশরিকে যে দোয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ওয়াজিবকে যথাযথ আদায় যেন করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন।